জাকের নায়ক এটা আমি মনে করি মুসলিম উম্মার একটা সম্পদ একটা নিয়ামত পৃথিবীর কত বড় বড় ইহুদি পণ্ডিত খ্রিস্টান পাদ্রী এরপরে হিন্দুদের ধর্মগুরু শ্রী শ্রী রবি মতো ধর্মগুরুদেরকে পাশে রেখে তাদের দর্শন দিয়ে তাদের যুক্তি এবং তর্ককে খণ্ডন করে কোরআন সন্ন্যার আদর্শ প্রমাণ করতে সক্ষম হয়েছে পৃথিবীতে একমাত্র হক ধর্মের নাম ইসলাম আল্লাহ আল্লাহর বলেন ওটা বিশ্ব মিডিয়াতে প্রচারিত হতো তার এই বক্তব্য ওয়ার্ল্ডের লক্ষ কোটি মানুষ দেখত আমার তখনই মনে মনে ভাবতাম যে ভারতবর্ষের মতো একটা হিন্দুত্ববাদী রাষ্ট্রে জন্মগ্রহণ করে একজন মানুষ সমস্ত মুসলিমদেরকে চ্যালেঞ্জ করে ইসলামের সৌন্দর্যতাকে তুলে ধরছেন আবার ওপেন প্রোগ্রামে মিডিয়া দিয়ে ভারত সরকার তাকে বাধা প্রদান করে না মনে মধ্যে একটা সংশয় ছিল কিছুদিন পরে দেখলাম যে তাকে তার চ্যানেলকে বন্ধ করে দেওয়া হলো এরপরে তিনি বিতাড়িত হলেন দেশান্তরিত হলেন আমরা ইসলামের ভাষায় বলি তিনি আল্লাহর দিনের জন্য হিজরত করলেন কথা ঠিক আছে বলেন আমরা কিছুদিন আগে শুনতে পেয়েছিলাম যে নভেম্বরের শেষ দিকে বাংলাদেশে তাকে ইনভাইট করা হয়েছে তিনি দেশে আসবেন লেকচার দিবেন বেশ কিছু প্রোগ্রামে অংশগ্রহণ করবেন গোটা দেশের মানুষ আনন্দে উদ্বেলিত হয়েছে উচ্ছ্বসিত হয়েছে যে এত বড় একজন স্কলার বাংলাদেশে আসবে দলমত নির্বিশেষে তাকে স্বাগত জানানোর জন্য তার লেকচার শোনার জন্য অনেকেই অপেক্ষায় ছিলেন কথা বলেন না ঠিক হকানে আলেমদের সাথে তার বক্তব্যের সাথে তৎকালীন সময়ে কিছুটা ইখতলাফাত তৈরি হয়েছিল সেটা একটা ভিন্ন ব্যাপার ইলমি ফিকই ব্যাপার ছিল কিন্তু পরবর্তী তিনি মাঝহাবের অনুসারী হয়ে পরবর্তীতে আল্লামা তাকি উসমানী হাফিজা সান্নিধ্য গ্রহণ করেছেন জামিল তার সান্নিধ্য গ্রহণ করেছেন তিনি তার অবস্থানকে পরিষ্কার করে দিয়েছেন তিনি এখন মজাহকে ফলো করেন এমন একজন আইডল এবং আইকন বাংলাদেশে আসবে এটা আমাদের সকলের একটা আশা ছিল গতকালকেই শুনতে পেলাম যে বাংলাদেশের উপদেষ্টা মণ্ডলীরা তাকে বাংলাদেশে এই মুহূর্তে আনাটা রিস্ক মনে করছেন কেন কারণ ভারত সরকার বলেছে যে বাংলাদেশে তাকে আসা মাত্র যেন ভারত সরকারের কাছে আমরা তাকে তুলে দেই বলবেন না মানে এ ভারত কি মনে করে আবার বুঝে আসে না মানে ভারত যা চাবে এ রাষ্ট্রের প্রধানদেরকে এবং রাষ্ট্রের পরিচালকদেরকে তাই করতে হবে এটা যেন স্বৈরাচারী হাসিনার আমল হয়ে দাঁড়িয়েছে এখনো পর্যন্ত আমাদের বার্তা বড় স্পষ্ট আমাদের রাষ্ট্রের মেহমান কে আসবে না না আসবে সেটা একাত্ম আমাদের রাষ্ট্রের ব্যক্তিগত ব্যাপার কথা ঠিক না ব্যাটিক জুড়ে বলেন আপনারা যে এই দেশের পলাতক খুনি হাসিনা এবং সৈরাচারী এবং তাদের নাতিপুতিকে আশ্রয় দিয়ে রাখছেন এটা কি বাংলাদেশের মুসলমানদের কাছে পারমিশন নিয়েছিলেন আপনারা এদেশের জনগণের কাছে পারমিশন নিয়েছিলেন আপনারা নেন নাই আপনার বড় রাষ্ট্র বলে দাদাগিরি করবেন মনে রাখবেন বাংলাদেশের সংখ্যা মানুষ মুসলমান রাষ্ট্রের আয়তন ছোট হলেও এদেশের মানুষের ইমান কিন্তু নয় কথা ঠিক চিল্লায় বলেন এজন্য আমি আমার আমার ভাইদেরকে বলি তার ব্যাপারে অনিশ্চয়তা দেওয়া হয়েছে যে তিনি এই মুহূর্তে আসতে পারবেন না ভারতের আবদার আছে তাহলে এখনো পর্যন্ত এই রাষ্ট্র নিজস্ব স্বকীয়তার মধ্যে দাঁড়াতে পারে নাই মেরুদণ্ড সুজা করে দাঁড়াতে পারে নাই কিন্তু ইনশাআল্লাহ আল্লাহ টুডেন আমরা অনত বিলম্বে এক অল্প কিছুদিনের ব্যবধানে আমরা একটি স্বাধীন রাষ্ট্র একেবারে আত্মমর্যাদাশীল হয়ে নিজের পায়ে বলিষ্ঠ কণ্ঠ আমরা দাঁড়িয়ে যাব আমরা বলি ইনশাআল্লাহ আল্লাহ এটু জোরে বলেন ইনশাআ আল্লাহ আল্লাহ যেন কবুল করে যদি বলেন আমিন এই জন্য একজন সব নেতৃত্ব আমাদের প্রয়োজন কে আমাদের মাঠে সব নেতা যেই ব্যক্তি হবে আল্লাহ তালা তাকে আরশে আরশে মোয়াল্লার ছায়াতলে স্থান করে দিবেন সেটা চেয়ারম্যান সাহেব যদি আমানতদার হয় মেম্বার সাহেব যদি আমানতদার হয়ে যায় এমপি মন্ত্রীরা যদি আমানতদার হয়ে যায় রাষ্ট্রের প্রধানমন্ত্রী যদি আমানতদার হয় আল্লাহ তালা আরশে মো আল্লার ছায়াতলে স্থান করে দিবেন আল্লাহ তালা যেন আমাদের দেশের রাষ্ট্র পরিচালক যারা হবেন যারা হচ্ছেন আল্লাহ তাকে যেন ইনসাফের সাথে করেন করে কন আমি